আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে রংপুরের বিভাগীয় নেতাদের অংশগ্রহণে শোভাযাত্রা, সমাবেশ ও মিছিল করেছেন নেতাকর্মীরা। সমাবেশে নেতারা অন্তর্বর্তী সরকারকে দ্রুত সংস্কার কাজ শেষ করে নির্বাচনের মধ্য দিয়ে সরকার গঠনের আহ্বান জানিয়েছেন। রফিকুল ইসলাম সাবুলের প্রতিবেদনে বিস্তারিত থাকছে। মঙ্গলবার বিকালে রংপুর কালেক্টরেট ঈদগাহ মাঠে বিভাগীয় সমাবেশ ও গণমিছিলের উদ্বোধন করে। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে দলীয় স্থায়ী কমিটির সদস্য মেজর হাফিজ উদ্দিন আহমদ বীর বিক্রম বলেছেন, আমাদের যুদ্ধ এখনও শেষ হয়নি, অর্ধেক পথ অতিক্রম করেছি। এই বিপ্লব সেদিন সফল হবে যেদিন জনগণ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে তাদের প্রতিনিধিদের নির্বাচিত করতে পারবে। তিনি আরও বলেন, আমরা আশা করছি অন্তর্বর্তী সরকার সবকিছু সংস্কার শেষে দ্রুত সময়ের মধ্যে জাতীয় নির্বাচন দেবেন। এর মাধ্যমে আবারও গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে। বেগম খালেদা জিয়া আবারও প্রধানমন্ত্রী হবেন। মহানগর বিএনপির আহ্বায়ক শামসুজ্জামান সামুর সভাপতিত্বে সমাবেশে বক্তব্য রাখেন সাংগঠনিক সম্পাদক আসাদুল হাবিব দুলু, জেলা বিএনপির সভাপতি সাইফুল ইসলাম সহ অন্যান্য নেতৃবৃন্দ।
কি দুঃখগাথা, নির্মম হত্যাকাণ্ড তারা এই দেশে ঘটিয়েছে। আমরা মনে করি এই দলটির বাংলাদেশে রাজনীতি করার কোনো অধিকার নাই। যারা মেশিন গান দিয়ে নিরস্ত্র ছাত্রদেরকে গুলি করে হত্যা করে, যারা গণতন্ত্রকে পদদলিত করে রেখেছে গত 17 বছর, যারা অতীতেও সব দলকে নির্বাসিত করে বাকশাল কায়েম করেছিল, এই দল গণতন্ত্রের শত্রু। আমরা গণতন্ত্রের শত্রুদেরকে গণতন্ত্রের মিত্র বলে গণ্য করতে পারি না। আমরা চাই বর্তমান সরকার অবিলম্বে নির্বাচন কমিশন গঠন করুন, গ্রহণযোগ্য ব্যক্তিদেরকে নিয়ে প্রয়োজন হলে রাজনৈতিক দলসমূহের সাথে আলাপ আলোচনা করে একটি ভালো নির্বাচন কমিশন আপনারা গঠন করুন। আমরা দীর্ঘদিন ধরে অনেক ত্যাগ তিতিক্ষার বিনিময়ে দ্বিতীয়বার স্বাধীন হয়েছি। আমরা প্রতিবেশী রাষ্ট্রের গোলাম হয়েছিলাম আওয়ামী লীগ ফ্যাসিস্টদের কারণে। বিএনপি 31 দফা কর্মসূচি, সংস্কার কর্মসূচি ঘোষণা করেছে। এই কর্মসূচি এটি বর্তমান তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার ইতিমধ্যে আমাদের সংস্কার প্রস্তাবকে মান্য করে তারা 6টি কমিশন গঠন করেছে। বাস্তবায়নের জন্য প্রাথমিক পদক্ষেপ বর্তমান ডক্টর ইউনূসের সরকার নেবে বলে আমরা আশা করি। বাংলাদেশের এক শ্রেণীর তথাকথিত বুদ্ধিজীবী আছে যাদের গণতন্ত্র ভালো লাগে না, গরিব মানুষের শাসন ভালো লাগে না, সাধারণ মানুষ উৎসব মুখর পরিবেশে ভোট কেন্দ্রে গিয়ে তাদের রায় দিবে এটা অনেকেরই ভালো লাগে না, কারণ তারা নিজেরা কোনোদিন ভোট দেন নাই। সাধারণ মানুষের কাছে নিজেরা নির্বাচনে অংশগ্রহণ তো দূরের কথা, গণতন্ত্রের যে মূল বক্তব্য সেই সম্পর্কে তাদের মধ্যে অনেক ঘাটতি আছে।